কেন্দ্রে বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠক এবং বিশে ডিসেম্বর প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই দুই বৈঠককে সামনে রেখে দিল্লি উড়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশে ডিসেম্বর প্রধানমন্ত্রীর সঙ্গে সকাল এগারোটায় দেখা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের পাওনা টাকা আদায়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর বৈঠকের দিকেই তাকিয়ে রাজ্যের মানুষ। কেন্দ্র টাকা না পাঠানোয় বন্ধ হয়ে রয়েছে রাজ্যে একশো দিনের কাজ এবং বাড়ি নির্মাণ কাজ। একশো দিনের কাজ করেও এখনো বকেয়া রয়েছে কয়েক হাজার শ্রমিকের প্রাপ্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি মেনে সাংসদের আর্থিক সহায়তায় শ্রমিকদের বকেয়া কিছুটা মিটিয়ে দেওয়া হয়েছে, অথচ এখনো পর্যন্ত কোনো অর্থ পাঠায়নি কেন্দ্র। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে পাওনা টাকা আদায়ে ধর্ণা দেওয়ার পাশাপাশি কলকাতার রাজভবনের সামনেও চলে ধর্ণা। কিন্তু আজও প্রাপ্য টাকা না মেলায় এবারে সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিশে ডিসেম্বর প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হওয়ার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন সহ দলের শীর্ষ নেতৃত্বরা। থাকবেন তৃণমূলের সংসদীয় দল। প্রাপ্য টাকা আদায়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী পদক্ষেপের দিকেই তাকিয়ে রাজ্যের সাধারণ মানুষ। রবিবার দিল্লি রওনা হওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পাওনা টাকা আদায়ে অভিষেকের পাশাপাশি দলের সাংসদরাও আন্দোলন করছেন। তিনি নিজেও কলকাতায় ধর্ণা কর্মসূচি করেছেন। পাওনা আদায়ে এর আগেও প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, আবারও তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা সবাই জানেন যে আজকে আমরা দিল্লি যাচ্ছি। তার কারণ হচ্ছে একটা আগামী আজ সন্ধ্যাবেলা পৌঁছবো, আগামীকাল আমার মিটিং আছে এমপিদের সাথে এবং প্রেসেরও কিছু মানুষকে ডেকেছি যারা তৃণমূল কংগ্রেস বিট করে, তাদের সাথে দেখা করব। তারপরে সন্ধ্যাবেলায় আরও কিছু লোক আসবে, মিট করব। উনিশ তারিখে ইন্ডিয়া মিটিং অ্যাটেন্ড করব এবং বিশ তারিখে বেলা এগারোটায় প্রাইম মিনিস্টার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আমি ফিউ এমপিসদের নিয়ে যাবো বলেছিলাম, নামটা পাঠাবো, সুতরাং ওটা করে তারপরে আমি ফিরে আসবো। কারণ বাংলায় একশো দিনের কাজ, তার টাকা আটকে রেখেছে এবং গতবার কোনো টাকা দেয়নি। এক অভিষেকরা অনেক আন্দোলন করেছে এবং সব এমপি, এমএলএ, মিনিস্টার্স, এখান থেকে আমাদের ওয়ার্কার্সরা, একশো দিনের কাজের লোকেরা সবাই গেছে। আন্দোলনটা দীর্ঘদিন ধরে চলছে। আমি নিজেও আমাদের এখানে ধর্ণা করেছি, আপনারা জানেন, আটচল্লিশ ঘন্টা। তারপরে আমাদের পার্লা অ্যাসেম্বলিতেও ধর্ণা হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাটিটিউডের বিরুদ্ধে বারবার পার্লা অ্যাসেম্বলিতে রেজলিউশনও পাস হয়েছে। এবারও আমি আগেও তিনবার প্রাইম মিনিস্টারকে মিট করেছি এসব ব্যাপারে। আমি এগেন I am meeting.